মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া কয় ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার রাসূল যেটা পছন্দ করে, আমার রাসূল ডাক দিয়া কয় আমার পছন্দ আতিব, দ্বিতীয় নাম্বার আন-নিসা, মানে নারী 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 যা থাকবে বাড়ি, আমরা নারীকে ভালোবাসি। আল্লাহর রাসূল ডাক দিয়া কয় একজন পুরুষের জন্য গোটা পৃথিবীটা নিয়ামত, গোটা পৃথিবীটা নিয়ামত, কিন্তু পরিপূরক না, কিন্তু পরিপূরক নিয়ামত না, অর্ধেক নিয়ামত। আল্লাহ রাসূলকে সাহাবীরা ডাক দেয়, হুজুর তাহলে একজন পুরুষ পরিপূর্ণ নিয়ামত পাবে কখন? বলে বালক হওয়ার পরে যখন একটা বিবি পাবে, একটা নারী পাবে। কি পাবে? একটা নারী পাবে, একটা বিবি পাবে। আমাদের তো বিবি পাইছে ঠিক, কিন্তু সেগুলা বিবি না, বিবি নাম্বার ওয়ান মানে টিভি। কতক্ষণ ঠিক না ব্যাটি? অথচ আল্লাহর নবী ডাক দেয়া কয় আত্তিব আত্তিব আন-নিসা ওয়া কুররাতু আয়ুনি ফিস সালাহ। আল্লাহর নবী ডাক দেয়া কয় আমি নারীকে মহব্বত করি। হযরত ওমর শোনার আগেই ডাক দেয়া কয় হুজুর আপনি নারীকে মহব্বত করেন কি কি কারণে? আপনারা নারীকে মহব্বত করেন না কি কি কারণে বলতে পারবেন? কোনো কারণ জানি না, মহব্বত করি, ভালো লাগে, কি সুন্দর নাকটা, কি সুন্দর চোখটা, দেখে হওয়া যায় চ্যাপটা। কি কারণ ঠিক না ভাই? আসলে ভালোবাসার একটা কারণ আছে, কারণ আছে না নাই? কারণ ছাড়া ভালোবাসা হয় না। কারণ কি যে চোখ, লাভলিময় রূপটি তোমার জাদুময় আখি, তাই দেখে পাগল হয় আমার পরাণ পাখি। তোমার কাজল কালো চোখের উপর টানা টানা ভুরু, জাদুময় পাঁচটি ইদ্রিয়া, তোমার বাহু দুটি সরু, শ্বেতবর্ণ ত্বক তোমার মাথায় লম্বা চুল, বিশ্বশিল্পী আঁকছে তোমায় হয়নি কোথাও ভুল। এগুলা মিশা মিশা গল্প কয়া নারীকে পঠায়। কথা কন ঠিক না মানে? ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবসে বাড়ির থেকে নিষ্পাপ নারীকে বের করে অপবিত্র করে বাবার বাড়িতে পাঠায় দেয়। কথা বলেন ঠিক না মানে? এটা কখনো বৈধ প্রেম হতে পারে না, এটা অবৈধ প্রেম। প্রেম করার শখ হয়, বিয়ে করে কর। কষ্ট হইতেছে, চলে যাবেন আমার দিয়া। কি ভাই চলে যাবেন? হ্যাঁ, আর কিছুক্ষণ বলবা? হ্যাঁ, আর 2 মিনিট পান। হ্যাঁ বেশি? তাহলে আমার দেশে আপনারা চাইবেন, আপনারা নিবেন আমার কাছ থেকে, আমারে কিছু দিবেন না। তুহিব্বুন তুহাদ্দু, যদি মোহাব্বত করো হাদিয়া দাও। আমি আপনাদের ভিতর থেকে চারজন মানুষকে চাই যারা আজকে বলবেন নবীর মোহাব্বত, নবীর আদর্শ আমাদের কলিজার মধ্যে। আল্লাহর নবী বলছেন আমার আদর্শ যার কলিজার মধ্যে থাকবে, আমার আদর্শগুলো ফুটে উঠবে তার মাথার চাঁদির থেকে পায়ের তালু পর্যন্ত। এ মাহফিল থেকে চারজন মানুষ দাঁড়িয়ে রাখার ওয়াদা করবেন। আমি আরো আধা ঘন্টা ওয়াজ করবো।
হ্যাঁ, চারজন মানুষ দাঁড়িয়ে রাখার ওয়াদা করবেন, আমি আরো আধা ঘন্টা ওয়াজ করবো। চারজন মানুষ দাঁড়িয়ে রাখবেন, বলেন যে আমি আজকের থেকে দাড়ি কাটবো না। আল্লাহর রাসূল বলেন, আমার উম্মত দাড়িতে খুর দেওয়া মানে আমার কলিজার মধ্যে খুর দেওয়া। নবীর উম্মত দাবি করে কলিজার মধ্যে খুর দিবেন, ওয়াজ শুনবেন ঠিকই কিন্তু আমল করবেন না, তাহলে এই ওয়াজ শোনার কোনো লাভ নাই। তবে লাভ যে নাই তা না, এই যে বসে আছিলেন না, যদি বসে থাকার পরেও এই কান দিয়া ঢুকে এই কান দিয়া বাহির হইতে ভিতরে 2 মিনিটও থাকে, এ কথাও একদিন আপনাকে টাইনা নিয়ে নবীর মহব্বতের কাতারে দাঁড় করায় দিবে। পানি খাই উপর দিয়া আর নিচ দিয়া বাড়া যায়, উপকার হয় কি হয় না? এটা পানি যদি উপকার হয়, আল্লাহর কালামের ওয়াজ ভিতর দিয়ে ঢুকে বাইরে হলে উপকার হবে না? অবশ্যই উপকার হবে। এই জন্য বসে থাকাও লাভ। আল্লাহর রাসূল বলেন, মাজলিসু ফিকিহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। যারা বসেছিলি আর ওটা বসা করছিস, পেশাব করার কথা কয় ডার্লিং এর সঙ্গে একটা মিস কল মেরে আসছিস। অনেক যুবকরা ওঠে না, পেশাব টেশাব কিছুই না, আবার সকলে বাইরে যাব, একটু ফেসবুকের মধ্যে ডার্লিং একটা চ্যাটিং মেরে তুই আবার এসে বসবে। হ্যাঁ, কথা কোন ঠিক না ঠিক? কারণ অনেক চান্সে আছে না, হ্যাঁ আছে না নাই? আমরা কি বুঝি না? তোরা যেই কলেজের প্রেমের ছাত্র, আমরা সেই কলেজের প্রেমের মাস্টার। কারণ আল্লাহ পাক এই কিতাবটাকেই বানাইছে প্রেমের কিতাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আমার প্রথম নাম্বার পছন্দ সুগন্ধি। কি বুঝলেন? আজকের থেকে প্রয়োজনে প্রত্যেক মাসে 100 টাকার আতর কিনা নিজে গায়ের মধ্যে লাগাইবেন। রাজি তো? প্রথম নাম্বার লাভ হলো 100 গলা কাটা শহীদের সওয়াব পাবেন। দ্বিতীয় নাম্বার, কঠিন কঠিন 1000 রোগের প্রোটেক্ট হবে এই আতর। এই জন্য পুরুষদের জন্য আল্লাহর নবী আতর ব্যবহার করা সুন্নত করছে। আল্লাহর নবীর যত সুন্নত সব উম্মতের জন্য উপকার আর উপকার। এই স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র আতর ব্যবহার করবি, সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। মসজিদ যাইতে আতর লাগাবি, যত হাদিয়া আছে সব চাইতে বড় হাদিয়ার সওয়াব হলো আতর লাগা দাও, সামান্য একটা ঘষা দিয়ে দিবি, সুন্নত সওয়াব। টানা দেয় কি বিড়ি হাদিয়া দেয়, দোস্ত বিড়ি খা, ঠিক না দোস্ত, বিড়ি হাদিয়া দেয়। শোনো গুন্ডা পান্ডা শোনো, দুনিয়াতে বিড়ি টানো, গোরস্থানে গেলে কিন্তু বিড়ি পাইবা না। পাওয়া যাবে না, ওইদিকে যাবার চাই না রে আল্লাহর পাগল পাড়া বান্দা বান্দিরা। আল্লাহর নবীর সুন্নত আমরা সব সময় হাতের মধ্যে লাগবো। আল্লাহর নবী আমাদের জন্য দাইমি সুন্নত 10টি করছেন, তার মধ্যে সব সময় মাথার মধ্যে টুপি রাখা দাইমি সুন্নত, মুখের মধ্যে এক মুষ্টি দাড়ি রাখা দাইমি সুন্নত। এই জন্য হুজুররা দেখলেই মানুষকে টুপি দিতে চায় আর দাড়ি রাখাইতে চায়। দাড়ি ঢোলে জুব্বা ঢোলে দোলে তসবির দানা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথায় কথায় তোমার জন্য আসবে জান্নাতি খানা।
খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, যেমন খালি বাড়ি পাইয়া তোমরা কোক খাওয়াইতে চাও, ঠিক আছে না? খালি বাড়ি পায় কোক খাওয়াইতে চায়, আর মৌলবীরা খালি মাথা পাইয়া শুধু টুপি দিতে চায়। রে আল্লাহর পাগল পারা বান্দা বান্দিরা, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, দ্বিতীয় নাম্বার আমার পছন্দ আন-নিসা, আমি নারীদেরকে মহাব্বত করি। আল্লাহর নবীর কাছে প্রশ্ন করছে হযরত ওমর, কি কি কারণে? আল্লাহর নবী ডাক দেয়া কয়, ওমর তুমি জানতে চাও কোন কারণে? আল্লাহর নবীর সামনে ওমর ডাক দেয়া কয়, ও নবী, এমন একদিন আসবে যেই দিন এই জমিনের মধ্যে আপনার বিরুদ্ধে মানুষগুলো কথা বলবে, আপনার বিরুদ্ধে কথা বলবে। আপনি নারীকে মহাব্বত করেন কি কি কারণে? আপনি বিয়ে করছেন 9টা 11টা 12টা 14টা, মানুষেরা বলবে নবী নারী রবি ছিল, এই জন্য নবী আমার বিবাহ করছে। আবার আপনি বললেন আমি নারীদেরকে মহাব্বত করি। ওই কাফের বেঈমানদের দাঁত ধাম ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আমাদেরকে জানা থাকা লাগবে। ও নবী, আপনি যদি না বলেন তাবেঈনরা কেমনে জানবে, তাবে তাবেঈন কেমনে জানবে, সুহাদাও সালিহিন কেমনে জানবে, আইম্মায়ে মুস্তাহিদিন কেমনে জানবে, রিকশাওয়ালা ভ্যানওয়ালা বেবিওয়ালা ঠেলাওয়ালা কেমনে জানবে আমার নবী নারীকে মহাব্বত করে কেন? দেখ, যেই কারণে রিকশাওয়ালার সামনে কোনো কাফের বেঈমান আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করতে পারবে না, স্কুল কলেজের ছাত্রদের সামনে ব্যঙ্গচিত্র করতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? ওলামায়ে কেরাম বর্তমান জামানায় প্রতিবাদ করে, স্কুল কলেজের ছাত্ররাও ওয়াজ মাহফিল থেকে নবীর সম্পর্কে জানে, ওরাও এখন প্রতিবাদী হয়ে গেছে। এই কথা বলেন ঠিক না ভাই? ওরাও হয়ে গেছে। নবী শুধু আমাদের না, তোদের নবী। রিকশাওয়ালা, ভ্যানওয়ালা, বেবিওয়ালা, ঠেলাওয়ালা, যে যে দল করো না কেন, মুসলমান দাবি করলে তোমার নবী। আর নবী ডাক দিয়া কয়, আমি শুধু মুসলমানদের নবী না রে, আমি সবার নবী। কাফের, বেঈমান, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যত আছে, কাটা ওয়া কাটা, আইকিয়া চৌকা, গুইয়া গবরা, আমি সবার নবী। যে কেউ কালেমা পড়বে আমি তার নবী হব, সে আমার উম্মত হবে। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। সব নবিयों से আলা মেরা কালে কামলি ওয়ালা। আল্লাহর নবী ডাক দিয়া কয়, এ সাহাবীরা, আমার ওমর যেটা জানতে চাইছে সেটা হক। আমার ওমর জানে, শুধু নিজে জানতে চায় না, জানাইতে চায়। আমিও তো এটাই তোমাদেরকে বলি, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা বিষয় তোমাদের জানা থাকলে জাতির কাছে পৌঁছা দাও, এ জাতিরা জানবে। আমি সুগন্ধি পছন্দ করি, আজকে এখানকার মানুষরা জানলো কি জানলো না? সুগন্ধি ব্যবহার করলে 1000 রোগের প্রোটেক্টর হয়, 1000 রোগ থেকে বাঁচা যায়, গোপনীয় রোগ থেকে বাঁচা যায়। এই জন্য আজকের থেকে আপনারা আতর ব্যবহার করবেন। যারা নিয়মিত বালেগ হওয়ার পর থেকে 40 বছর না মরণের আগ পর্যন্ত আতর ব্যবহার করবে, আল্লাহর রাসূল বলছেন কোনোদিন এদেরকে হারবাল খাইতে হবে না।
এদেরকে হারবাল খাওয়া লাগবে না, আতরের দ্বারা, সেন্টের দ্বারা না, সেন্টের দ্বারা ক্ষতি হবে, আতর ব্যবহার করতে হবে। আতর ব্যবহার করা সুন্নত। হারবালের দোকানে যাওয়া যাবে না, এমনিতেই পাওয়ার বলবি হুজুররা এমনি সাইডটা বিয়া করে না, আর বিয়া করার কথা হুজুরদের মন করে না, আল্লাহর কথা। আল্লাহ কয় ওয়া ইন খিফতুম আল্লাহ তাদিলু ফানকিহু মা তাবা লাহুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আল্লাহ বিয়া করার কথা একটা কখনোই কয় নাই, প্রথমেই দুইটা দিয়া শুরু করতে বলছে। সুবহানাল্লাহ। আপনাদের কি জুলুম হইল? আপনাদের জুলুম হইল? যদি জুলুম হয় আমাকে দিবেন, হাত তোলেন। তা দিব না, তা দিব না। জান্নাতের মধ্যে 73টা হুর হবে। কয়টা? 72টা হুর আর একটা বউ হইল কয়টা? আবু বকর সিদ্দিক তো কয় আমি হিসাব করে দেখছি একজন ইমানদারের জান্নাতি হুর 73টা 72টা না রে, কমপক্ষে 3500 করে ভাগে পড়বো। আবু বকর সিদ্দিক কয় কেমনে? হযরত ওমর কয় হুজুর কেমনে? কয় বুঝছ না, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা যত কাফের আছে, যুগে যুগে যত কাফের আসবে, এই কাফেরদের জন্য তো হুর বানাইছে। ওরা কাফের হওয়ার কারণে জান্নাতে যাবে না। ওদের হুর কি জানলার কাছে বসে থেকে আঙ্গুল চষবো? আল্লাহর কাছে আমরা দাবি করবো, আল্লাহ জাগার বউ যারা ওই কাফের বেঈমান জাহান্নামে গেছে, ওগর বউগুলো আমাকে দাও। আল্লাহ মাঝে মাঝে বৃষ্টি দিব, দেশের মধ্যে বৃষ্টি হয় না, কখনো জান্নাতের মধ্যে হুরের বৃষ্টি দিব। ওই কাফেরদের বউকে আল্লাহ আপেলের মধ্যে ঢুকায়া, আঙ্গুরের মধ্যে ঢুকায়া, আঙ্গুরের বিচি বানায়া তোমাকে খাইতে দিবে। আঙ্গুর ভাঙবা, আপেল ভাঙবা, ঝরঝর করে বিচির বদলে হুর পড়বে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ডাক দিয়া কয়, দুনিয়ার এই হুর বাদ দিয়ে আখিরাতের হুর পাওয়ার আশায় কলিজার মধ্যে মোহাব্বত রাখবি আল্লাহ আর আল্লাহর নবীর। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। স্বর্ণ ইটের দালান কোঠা থাকবে শত শত, স্প্রিংয়ের গদি তাতে পাইবে অবিরত। এমন সময় হুর পরীরা আসবে নেচে নেচে, হেলে দুলে গাইবে যে গান যা শোনে নাই কোনো কানে। মারহাবা কয়, নার্গিস পাগলির গান না, অমক পাগলির গান না, পেট খালি বুক খালি কপালের উপর এক নক্তা লাগায়া যে কয় বোখারি অমক তমক সব পারি, কিন্তু নাই লুদি ডাকতে পারিস না, তোর এগুলার দাম নাই। এই কথা বলেন ঠিক না ঠিক? সে যে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোর কাটা পরে যাও। বোর কাটা পরে গেলে লাভ কি জানিস, বকাটে যুবক দেখে দেবে না রে শীষ, রিক্সাওয়ালা দেখে বলবে না ইস। হ্যাঁ কথা বলেন ঠিক না বলে? হযরত ওমর ডাক দিয়ে কয়, ও নবী, আপনি নারীদেরকে যে চার কারণ কি কারণে মহব্বত করেন একটু বলেন না। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আমি নারীদেরকে মহব্বত করি এর কারণ হলো চার, আমার মহব্বত আর দুনিয়ার যুবকের মহব্বত যদি থাকে চার, খাবে না কোনোদিন মার। সুবহানাল্লাহ। যদি সম্পর্ক চার বাদ দিয়ে আর কোনো সম্পর্ক নিয়ে পার্কে যাও, হোটেলে যাও, অমুক জায়গায় যাও, মাইরের উপর কোনো ওষুধ নাই। এই কথা কয়, এই যুবক, ওই উঠতেছিস কে বেড়া?
ভাই তোর বউ মরবো, বেটা গরু মরা ভালো, বউ মরা ভালো না। হ্যাঁ কথা কোন ঠিক না? আমি কইছি দোয়া কর্ম, এর মধ্যে আবার কি তাড়াতাড়ি 9 মিনিট হয়েছে বেশি। হ্যাঁ আর কিছুক্ষণ বলবো তো তাইলে অত তা ডায়াবেটিস হয়েছে তোর। হ্যাঁ আমি কি এই বাইরে গেছি এখনো? উঠে গেছি, চা খাইছি, পানি চাইছিলাম, খাই নাই এখনো। যে আমি খামু, আপনাদেরও তো পিপাসা লাগতে পারে, ঠিক না? এই জন্য আমিও খাই নাই। রে আল্লাহর পাগল পাড়া বান্দা বান্দিরা, হযরত ওমর ডাক দিয়ে কয়, ও নবী কি কি কারণে আপনি নারীদেরকে মহব্বত করেন? নবী আমার ডাক দিয়ে কয়, চার কারণে। আমরা নবীর উম্মত, আমরা নবীর, আরো জোরে, আরো জোরে, আমরা নবীর যদি হতে চাই উম্মত, লাগবে কি? কি লাগবে জানি না, লাগবে হলো সুন্নত, লাগবে হলো, লাগবে হলো, আরো জোরে, আরো জোরে। যদি থাকে সুন্নত মিলে যাবে জান্নাত। সুবহানাল্লাহ কইলেন না? যাব মোরা যাব রে, কই যাবেন? হ্যাঁ বলেন, যাব মোরা যাব রে, হাত উঠায়া, ওই যাব মোরা যাব রে। আবার আর একজনে মারেন না, ওই যাব মোরা যাব রে, খাবো মোরা খাবো রে, শুধুই খাবো না ড্যান্স দেখবো রে। এই ড্যান্স দেখবেন না? এই ড্যান্স দেখবেন না? কি কয়, জান্নাতের মধ্যে ড্যান্স দেখা হালাল, দুনিয়াতে হারাম। দুনিয়াতে মদ খাওয়া হারাম, ইয়াব্বা খাওয়া হারাম। অথচ আমাদের সমাজে বড় বড় লিডার আর ক্ষমতাধারীরা ওরা এটা খায়, গরিব মানুষ খাইলে ধরে পাশায় বেড়ায়। এই কথা কোন ঠিক না ভাই? কোটি কোটি টাকার চালান আসে, সেটা ধরতে পারে না, 50 টাকা দিয়ে একজন কিনছে, ওয়াক ধরে পিটায়। রাগ করলেন, কষ্ট পেলেন? হ্যাঁ রে আল্লাহর পাগল পাড়া বান্দা বান্দিরা, আমরা নবীর উম্মত, আমরা নবীর, আরো জোরে, আরো জোরে। আল্লাহ রাসূল কয় আমার উম্মত 73 কাতার হবে, তার মধ্যে 72 কাতার নামে উম্মত, কাজে উম্মত না। একটা কাতার উম্মত হবে জান্নাতে আমার সঙ্গে মিছিলে মিছিলে যাবে, লেওয়ায় হামদের পতাকা, নবী থাকবে সামনে, তার পিছনে আবু বকর। ব্রাজিলের প্রেসিডেন্ট, ব্রাজিলের ওই নেইমার নয়, আর্জেন্টিনার মেসি নয়, অমুক নয়, তমক নয়, সেদিনের সেই মিছিলে থাকবে কামলিওয়ালা। কে থাকবে? কে থাকবে?
আয়ে সব যে গুম্বদ ওয়ালে মঞ্জুর দোয়া করনা, জব ওয়াক্ত নজার আয়ে আকা দিদার আতা করনা।
যাব মোরা যাব রে। খালি আপনারাই যাবেন না, বাইরে যারা আছে তাকে নিয়ে যাবেন। হ্যাঁ, এই জন্য ওদের কি একটু তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। এই মাহফিলটা কেন চালু হয়েছে? কেন চালু হয়েছে? কিসের কারণে? ওই মসজিদের কারণে। কথা বলেন ঠিক না? মসজিদ কার ঘর? আমরা কার সৃষ্টি? মসজিদের নাম কি? কয় না, বাইতুল্লাহ। আল্লাহর। একজন একজন গায়ে যুবক, তোর বউ তোর কি হয়? কয় হারবেন? হ্যাঁ, যারে নিয়ে যেতেছি একদিন আমার একজন শালা নিয়ে যেতে যাই, কত এটা তোর কি হয়? কয় কি হয় আপনি বোঝেন না কি হয়? আরে বুঝবো কেমনে, বুঝবো কেমনে, কয়া লাগবো না আর কহার না। আমারও ধরছিল আমার দাদা, তোর তুই যে বিয়ে করে নে এটা তোর কি হয়? আর দাদা কইছিল কবের পারলে দিব, না দিলে আমি নিয়ে যাবো। আমার দাদা কয় আমি নিয়ে যাবো। আমাদের সমাজেও তো এরকম হয়েছে, কহারে না, স্ত্রীকে আগে আগে হাঁটায়া জামাই পিছনে, স্বামী পিছনে পিছনে যায়। আর কেউ যদি ডাক দেখে, দোস্ত এটা কেডা রে, সাইজ দেখে বুঝিস না কে যায়, ওইটা আমার বাড়ি আলা, মানে বাড়ির মালিকও, ওর মালিকও। আল্লাহ রাসূলের কাছে জানতে চাই, ও নবী আপনি কি কারণে নারীদেরকে মহব্বত করেন? আমি বলবো তার আগে এই মাহফিলটা কি কারণে, একটু ঢুকানের একটু ভিতরে আমরা ঢুকে যাব। এই মাহফিলটা হলো এই মসজিদের জন্য। কথা বলেন ঠিক না বাড়ি? মসজিদ কার ঘর? মসজিদ আমাদের কি হয়? মসজিদ আমাদের কি হয়? মসজিদ আমাদের এবাদতের গোডাউন, এবাদতের মার্কাজ, রহমতের ভান্ডার, রহমতের গোডাউন। আল্লাহ পাক ডাক দিয়া কয়, মসজিদের মধ্যে যায় তোরা কি করবি? ফুটবল খেলবি না, ক্যারাম বোর্ড খেলবি না, দরবার করবি না, মিছিল করবি না। মসজিদের মধ্যে যায় কি করবি? কি করবি? কি করবি? সালাত আদায় করবি, ইবাদত করবি, নামাজ পড়বি। আমাদের দেশে সালাত না বলে কয় সালা, সালাত। কি কন ঠিক না? আসলে হলো সালাত, আমরা কই সালা আদায় করতে যেতেছি, মানে একটু স্টাইল করে সালা, যেমন স্টাইল করে আব্বা কয় না ড্যাডি, ঠিক ঠিক না? ড্যাডির মধ্যে মহাব্বত নাই, আব্বার মধ্যেই মহাব্বত। মাম্মির মধ্যে মহাব্বত নাই, মার মধ্যেই মহাব্বত। এই কথা বলেন ঠিক না বাড়ে? কিন্তু সোনার বাংলার জামানা, বস করা তো চলে না, মোল্লাদের তো চলে না, হয়ে গেছে ড্যাডি, বাপকে ডাক দেয় ড্যাডি। এই কথা বলেন ঠিক না ব্যাডি? কিছুদিন পর ড্যাডি বুড়া হয়ে গেছে, এখন কয় বুড়া, পিঠের উপরে গুড়া, বাড়ির থেকে বাড়া। কথা কোন ঠিক না ঠিক? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এই মসজিদেরও কিছু হক আছে আমাদের কাছে, আমাদেরও হক আছে মসজিদের কাছে। তবে মসজিদ নিজের থেকে এসে আপনার হক দিবে না, আপনাকে হক নেওয়ার জন্য মসজিদে যাইতে হবে। আল্লাহ পাক ডাক দেখায় মসজিদের ইবাদত করবে কারা? মসজিদের ইবাদত করবে কারা? মসজিদের সংস্কার করবে কারা? ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার।
হ্যাঁ, এই মসজিদের আবাদ করবে কারা, ওয়াজ শুনবে কারা? এটাও আবাদ, মসজিদের আবাদ। এখানে আপনারা মসজিদের আবাদ করার জন্য আসছেন, কথা বলেন ঠিক না? মসজিদ হলো বাইতুল্লাহ, আমরা হলাম আব্দুল্লাহ। বাইতুল্লাহ আর আব্দুল্লাহর মালিক যিনি, তিনি হলেন আমার আল্লাহ। কে? ঘর কি? জোরে বলেন। আমরা কি? ঘর কি? আমরা কি? ঘর কি? আমরা কি? আব্দুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ কয়, এ আব্দুল্লাহ, তোর যত রহমত আর বরকত সব আমি রাইখা দিছি বাইতুল্লাহ। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনার কি রহমতের দরকার, কি বরকতের দরকার? বাইতুল্লাহ যান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। চিল্লায় কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। এই জুমার দিনে যাওয়া লাগবে না, শুধু শুধু জুমার দিন না, আব্বা প্রত্যেক দিন পাঁচবার করে রহমত এবং বরকত নেওয়ার জন্য এই মসজিদে যাওয়া লাগবে। এই মসজিদে, এই মহল্লায় এতগুলো লোক এই মসজিদের মধ্যে আটবে কি কান আটবে? যদি না আটে মসজিদ বড় বানান লাগবে, ডাইনে বাঁয়ে সামনে তো জায়গায় নেই, বিশ্ব রোড, উপরের দিকে উঠা লাগবে। কথা বলেন ঠিক না ভাই? এই মসজিদটা বড় হবে, দূর থেকে দেখা যাবে, প্রত্যেক বছর এখানে মাহফিল হবে। এই মসজিদের জন্য আমরা কিছু আল্লাহকে কর্জে হাসানা দিব, যদি ইমানদার হই। আল্লাহ কয় যারা ইমানদার, যারা ইমানদার তারাই এই মসজিদ সংস্কার করবে। আমি একটু ইমানদার পরীক্ষা করার জন্য 5 মিনিটের জন্য আপনাদের কাছে হাত বাড়াইতে চাই। এই মসজিদের দোতলার উপরে কাজ করা লাগবে। একজন মানুষ বলতে পারেন আমি একটা খুঁটির জন্য 10,000 টাকা দেবো। আমি নারীকে মহব্বত করি, কারণ নারী হলো মায়ের জাত। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই নারীর গর্ভ দিয়ে আমি আসছি, এই জন্য আমি মাকে বড় মহব্বত করি। আমার উম্মত যারা হবে তারা মাকে মহব্বত করবে। নবীর উম্মত হতে গেলে নবীর আদর্শ, নবী মাকে মহব্বত করে। তুমি মাকে মহব্বত করবা, রাজি আছো তো? বাইসে থাকলেও মাকে মহাব্বত করা যায়, মা মরে গেলেও মাকে মহাব্বত করা যায়। বাইসে থাকতে মা যা আবদার করবে সন্তান পূরণ করবে, মা মরে গেলে মায়ের কবরে প্রত্যেক বৃহস্পতিবারে একবার করে ইসালে সওয়াব প্রেরণ করবে, এটা সন্তানের হক। মা মরে গেছে কবে? একবারও কবরস্থানে যায় নাই। বাড়ির থেকে মায়ের জন্য ইসালে সওয়াব সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ কয়েকবার পড়লে মার কবরে রেসানি সওয়াব পৌঁছা যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়া কয়, দ্বিতীয় নাম্বার আমি নারীকে মহব্বত করি, নারী বোনের জাত, সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার নারীকে মহব্বত করি, নারী স্ত্রীর জাত। চতুর্থ নাম্বার নারীকে মহব্বত করি, নারী কন্যার জাত। এই চার কারণে আমি নারীদেরকে মহব্বত করি। তোমরা তোমার মাকে মহব্বত করবা, তোমরা তোমার বোনকে মহব্বত করবা, তোমরা তোমার স্ত্রীকে মহব্বত করবা, তোমরা তোমার কন্যাকে মহব্বত করবা। আমাদের দেশে অনেক মানুষ আছে কন্যাকে মহব্বত করে না। আল্লাহর নবী ডাক দেখ, আমি ফাতেমাকে এত মহব্বত করি, কোথাও সফরে গেলে শেষ বিদায়টা আমি ফাতেমার কাছ থেকে নিতাম, আর সর্বপ্রথম আইসা ফাতেমার সঙ্গে দেখা করলাম। এই জন্য বাড়ির থেকে বাহির হইতে যদি মেয়ে থাকে, মেয়ের সঙ্গে দেখা করে আসবেন। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ আমাদের সকলকে নবীর দেওয়া জিনিস গ্রহণ করার তৌফিক দাও, নবীর নিষেধকৃত জিনিসগুলোকে থেকে বেঁচে থাকার তৌফিক দাও, বলেন আমিন। আল্লাহর ভয় কলিজার মধ্যে ঢুকায়া দাও, যেন আল্লাহর ভয় নিয়ে আল্লাহর সামনে উঠতে পারি, আল্লাহর শাস্তির থেকে বাঁচতে পারি, বলেন আমিন।